আমাদের ভিতরে দুই তিনটা করে বিয়া করে ফেলে ফেলে জায়গা, দুই তিনটা বাচ্চা হলে তার লিগে বিয়ে করতে চান।
সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি আমাদের আপনাদের সেই পরিচিত মুখ পপিদের বাসায়। আসলে পপি কিন্তু বেদে, কিন্তু ওকে দেখে কিন্তু বোঝার জন্যই যে আসলে সে বাইদেনে এক কথায় যাদেরকে আপনারা বলেন। তো আমরা পপির বড় আপুর সাথে আজকে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে আপনার বোনের আপনার বোনের যে বিয়ে দিতে চাইছিলেন, আসলে ছেলে কি পাইছিলেন? আপনি খুঁজে ছেলে পাইছেন?
না,
তো আপনার বোনের সাথে যদি কেউ বিয়ে করে তাকে কি আপনারা কিছু দিবেন?
আমরা আর কি দেবো, গরিব মানুষ, তার সাথে যদি বিয়ে দিতাম তাহলে তো আমরা কিছু দিতামই। গরিব মানুষ কিছু নাই বলেই তাম্বুতে থাকি আমরা।
আচ্ছা, তো এই যে পপির সমস্যাটা কি বলেন তো, যে আপনাদের বেদের মধ্যে সে বিয়ে করতে চায় না কেন?
আমাদের ভিতরে দুই তিনটা করে বিয়া করে ফেলে ফেলে জায়গা, দুই তিনটা বাচ্চা হলে তার লিগে বিয়ে করতে চান।
মানে বুঝি নাই।
বুঝেন নাই? আমাদের ভিতরে দুই তিনটা করে বিয়ে করে ফেলে ফেলে থুয়ে চলে জায়গা, তার জন্যই তো বিয়ে করতে চান, তার জন্য গৃহস্থ ছেলেদের বিয়ে করতে।
ও মানে আপনাদের মধ্যে যদি, এটা আসলে তো আমাদেরকে আগে বলেনি, মানে আপনাদের মধ্যে বিয়ে করে আপনাদের হাজবেন্ডরা বিয়ের পরে দুই তিনটা বাচ্চা হলে ফেলে রেখে চলে যায় একবারে।
আরেকজন বিয়ে করে,
ও আচ্ছা, এটাই তাহলে মূল কথা। সুপ্রিয় দর্শক, আসলে দেখেন আমাদের এই যে মেয়েটা অনেক সুন্দর, কিন্তু সে তার ব্যবহার আচার ব্যবহার অনেক ভদ্র। আপনারা বিয়ে করলে শুধু তাকেই পাবেন। তার যেহেতু আপনারা দেখছেন যে এই যে একটা পলিথিনের ছাউনির তলেই তারা থাকে, আপনারা জানেন যে বেদেদের জীবন আসলে যাযাবর, তাদের ভাসমান, তারা যেখানে রাত সেখানেই কাত, আমরা যেটা বলি আর কি। তারা মানুষ হিসাবে খুবই ভালো হয়, কিন্তু হয়তোবা আর্থিক দিক দিয়ে আপনাকে কোনো রকম সহযোগিতা করতে পারবে না। কেউ যদি চান যে বিয়ে করে এই মেয়েটিকে সুন্দর একটি জীবন দিতে, তো অবশ্যই আপনারা চাইলে দিতে পারেন। আচ্ছা, কোনো কেমন ছেলের সাথে আপনারা বিয়ে দিবেন, এরকম কি কোনো আছে যে এরকম ছেলে হওয়া লাগবে?
যেরকম ছেলে দুটো ভাত কাপড় দিতে পারবে সেরকম ছেলের সাথে বিয়ে হবে, অন্য কিছু থাকবে না।
আচ্ছা আচ্ছা, কোনো বিবাহিত ছেলে যদি বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি আপনি বিয়ে দিবেন?
ওর যদি পছন্দ হয়, ছেলেরও পছন্দ হলে দেবো, সে যদি ভালোবাসে তো ঠিকই বিয়ে দেবো জায়গায়।
আচ্ছা পপি, তুমি কি বলো?
হ্যাঁ, আমিও করব।
যদি কোনো আমরা দেখি যে অনেকের বউ মারা যায় বা বউ চলে যায় বাচ্চা রেখে, দুইটা একটা বাচ্চা আছে, সেই বাচ্চা রেখে চলে যায়, তো এরকম যদি কোনো ছেলে তোমার সঙ্গে বিয়ে করতে চায়, তুমি বিয়ে করবে?
হ্যাঁ, করব।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে আসলে এত সুন্দর একটি মেয়ে, কেউ যদি চান যে তাকে বিয়ে করে তার সুন্দর একটি জীবন তাকে উপহার দেওয়ার জন্য, অবশ্যই আপনারা দিতে পারেন। আসলে এই আপুরা কিন্তু অনেক ভালো মানুষ হয়, তাদের ফ্যামিলির থেকে চাচ্ছে যে তাকে বেদেদের মধ্যেই বিয়ে দিবে। একমাত্র আমাদের এই যে যে তার পাশে যে তার আপুটিকে দেখছেন, শুধু তার সাপোর্টে সে এখন পর্যন্ত এখানে আছে। আপনারা এর আগে দেখেছিলেন যে সে কিন্তু সুসাইড পর্যন্ত করতে গিয়েছিল, সে বাসার থেকে অনেক কয়বার চলেও গিয়েছিল। তো কোনো ভালো ছেলে, তাদের কোনো টাকা পয়সার অতটা চাহিদা নাই, যদি ভালো কোনো ছেলে তাকে বিয়ে করতে চান, কোনো প্রবাসী ছেলে বিয়ে করতে চাইলে তো করবেন নাকি? কোনো প্রবাসী ছেলেও যদি আমাদের এই আখিকে বিয়ে করতে চান অবশ্যই আপনারা জানাবেন। আমাদের আখির সাথে, আমাদের পপির সাথে আপনারা যদি কোনো প্রবাসী ছেলেও বিয়ে করতে চান সেক্ষেত্রেও জানাবেন, আপনাদের সাথে আমরা যোগাযোগ করায় দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আচ্ছা আপু, আরেকটা বিষয় যে আপনাদের দেখি যে যে এভাবে আপনারা এত খারাপ অবস্থায় থাকেন, দেশ এবং দেশের বাইরে থেকে কেউ যদি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে চায় আপনারা কি নেবেন?
হ্যাঁ।
দর্শক, আমাদের এই ভিডিওর উপরে একটি বিকাশের নাম্বার দেওয়া আছে। আসলে আপনারা অনেকেই অনেক জায়গাতে টাকা পয়সা খরচ করেন, কেউ যদি চান যে আমাদের এই আপুদেরকে কিছু সাহায্য সহযোগিতা করবেন তাহলে ডিসপ্লের উপরে তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা সাহায্য করতে পারেন। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটা একটি লাইক দিবেন এবং এই ভিডিওটা আর মানুষকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।
মালিক।